পুরুলিয়ার রেল মানচিত্রে এক বিরাট বড় দিন। 22শে মার্চ পুরুলিয়ার রেল মানচিত্রে যুক্ত হলো double line, Purulia Kotshila double line, যার দীর্ঘদিন ধরে প্রতীক্ষা ছিল, সেটি 22শে মার্চ 2025 সাল শনিবার পুরুলিয়া স্টেশনের দিকে সংযুক্ত হয়ে গেল ডবল লাইন। এদিন বলতে গেলে একটা বিরাট মাইল ফলক শুধু পুরুলিয়া জেলার জন্যই নয়, বরং পশ্চিমবঙ্গ এমনকি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের জন্য। পুরুলিয়া থেকে কোটশিলা 37 কিলোমিটার ডবল লাইনের কাজ 31শে মার্চের মধ্যে শেষ করার যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, সেই অনুযায়ী এদিন পুরুলিয়ার এন্ড যেটা, অর্থাৎ পুরুলিয়া স্টেশনের কাছে যে ইয়ার্ড রয়েছে, সেই ইয়ার্ডের ঠিক আগেই ডবল লাইনকে সংযুক্ত করা হলো। এই জন্য এই দিনটিতে গোটা দিন ধরেই ছিল নন ইন্টারলকিং। আগের দুদিনও, অর্থাৎ 20 তারিখ এবং 21 তারিখ, সেই দুদিনও এখানে প্রি নন ইন্টারলকিং এর কাজ চলেছে। সবে মিলে এই দিনেই পুরুলিয়ার দিক থেকেও সংযুক্ত হয়ে গেল নতুন ডবল লাইন। সেই সাথে যে সিগন্যালগুলি, সেই সিগন্যালগুলো আজ থেকে চালু হয়ে গেল। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পুরুলিয়া থেকে কোটশিলার দিকে যাবার জন্য যে ডবল লাইন, সেটি ক্রস ওভার, সেই ক্রস ওভারের কাজটি বাকি ছিল। এই দিনে ক্রস ওভারের যাবতীয় কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। শুধু ক্রস ওভারের কাজটি সম্পূর্ণ হয়নি, সেখানে যে ওভারহেড তার ছিল, অর্থাৎ 25,000 ভোল্টের যে তার, যার সাহায্যে ইলেকট্রিক ইঞ্জিন চলে, সেই তারের সংযুক্তিও সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। সিগন্যাল ব্যবস্থাও সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। যে সিগন্যালগুলি এতদিন ধরে শুধুমাত্র লাগানো ছিল, সেগুলোকে এদিনই ইনস্টল করে দেওয়া হয়েছে। অর্থাৎ 22শে মার্চ যাবতীয় কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়েছে পুরুলিয়া থেকে কোটশিলা যাবার জন্য যে নতুন ডবল লাইন, সেই ডবল লাইনের দিকটিতে। এদিন সকাল থেকেই রেলের বিভিন্ন দপ্তরের কর্মী ও আধিকারিকরা তারা কাজ শুরু করেছিলেন এবং যেটা একেবারে গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গিয়েছিল যে বিদ্যুৎ সংযোগ পুরুলিয়া থেকে কোটশিলার যে নতুন লাইন, সেই বিদ্যুৎ সংযোগেরও দেওয়ার বিষয়টি সম্পূর্ণ করে দেওয়া হয়। এদিন সকাল থেকেই এ সংক্রান্ত কাজগুলি যেমন হয়েছে, তেমনি রেলের যে বিভিন্ন দপ্তরগুলি রয়েছে, যা আমরা জানতে পেরেছি যে ট্র্যাকশন ডিপার্টমেন্ট যেমন রয়েছে, তেমনি এখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ছিল, তারাও কাজ করেছেন। ট্র্যাক, তারও কাজ হয়েছে। ট্র্যাক সার্কিটিং এর যে সমস্ত কাজ বাকি ছিল, সেই সমস্ত এদিন করে দেওয়া হয়।
সকাল থেকেই দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের আধিকারিকরা তারা বারে বারে বা বলতে গেলে দফায় দফায় পুরুলিয়া স্টেশনেও বৈঠক করেন এবং স্পটে যেখানে কাজটি চলছিল সেখানেও তারা আসেন এবং সমস্ত যে সিগন্যালগুলো রয়েছে একটার পর একটা সিগন্যাল, এই মুহূর্তে যে সিগন্যালটি দেখা যাচ্ছে এটা হচ্ছে স্টার্টার। এই স্টার্টার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই আগেও এখানে যেটা ছিল সেটা অ্যাডভান্স স্টার্টার ছিল, এই যে সিগন্যালের অ্যাসপেক্ট সেটাও একই সাথে অ্যাডভান্স স্টার্টারেরও খানিকটা কাজ করবে। এবং এই সিগন্যালে এখানে একটি ইয়ার লাগানো হয়েছে, যেটাকে বাংলায় বলতে পারে যে কান লাগানো হয়েছে। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ঝুঁকে রয়েছে, সেখানে পাঁচটি হোয়াইট লাইটস রয়েছে, পাঁচটি সাদা রঙের আলো রয়েছে। সেই আলোগুলির মাধ্যমে যে ড্রাইভার তিনি বুঝতে পারবেন বেশ কিছু অ্যাসপেক্ট। এবং তার সামনে একটি ক্রসিং রয়েছে, অর্থাৎ এই যে ইয়ার্ড রয়েছে সেখানে যদি লাইট জ্বলে তবে সেই ক্রসিং এর মধ্য দিয়ে ট্রেনটিকে যেতে হবে। এবং দূরে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে একটা মারাত্মক একটা কার্ভ রয়েছে, সেই কার্ভের দিকে ট্রেন চলে যাচ্ছে টুয়ার্ডস গোশালা লেভেল ক্রসিং এর দিকে। এদিন সকাল থেকেই বহু কর্মী রেলের বিভিন্ন, তারা ঠিকা কর্মীও যেমন রয়েছেন তেমনি রেলের নিজস্ব কর্মীও রয়েছেন, তারা সকাল থেকে কাজ শুরু করেন। রেল লাইনের প্রত্যেকটি জায়গা খতিয়ে দেখা হয়, সিগন্যালগুলিকে খতিয়ে দেখা হয়, তাদের কাজ সঠিকভাবে হচ্ছে কিনা সেই সমস্ত এদিন আধিকারিকরা বারে বারে চেক করে দেখেন। সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে যে জাংশন পয়েন্টগুলো রয়েছে সেই জাংশন পয়েন্টগুলো সেগুলোতে মোটর পয়েন্ট বসানোর কাজও সম্পূর্ণ করে দেওয়া হয়। সেই সাথে সাথে সিগন্যালের যে জাংশন বক্স, সেই জাংশন বক্সেও প্রচুর কাজ এদিন করা হয়েছে। রেল সূত্রে যা জানতে পারা গেছে যে সবথেকে বড় যে বা সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটি এদিন করা হয়েছে তা হলো পুরুলিয়ার পরে, অর্থাৎ পুরুলিয়া স্টেশন থেকে বেরিয়েই ট্রেন যে আপ এবং ডাউন কোন লাইনে যাবে সেটি আজকে স্থির হয়ে যায়। এবং এখানে যেহেতু ডুয়েল সিঙ্গেল লাইন সিস্টেমে ট্রেন চলাচল করবে, তার জন্য যে সিগন্যাল ব্যবস্থা সেটিও সেইভাবে করা হয়েছে। বহু শ্রমিক সকাল থেকে রেল লাইন, বিশেষ করে যে এক্সিস্টিং যে সিঙ্গেল লাইন, তাতেই কাজটি সব থেকে বেশি করা হয়েছে, কারণ সেখানে সংযোগ করা হয়েছে নতুন ডবল লাইনকে, সেটি তারা খতিয়ে দেখেন। এবং সিগন্যালের যে বিভিন্ন রকমের অ্যাসপেক্ট সেগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, কখনো গ্রিন, ইয়েলো এবং রেড, এবং সেই সঙ্গে সঙ্গে সিগন্যালের যে ইয়ার, সেই সমস্তগুলো ঠিকঠাক কাজ করছে কিনা তাও বারে বারে খতিয়ে দেখা হয়। সবার পরে যখন ইঞ্জিনিয়ারিং যে আধিকারিকরা রয়েছে বা ইঞ্জিনিয়াররা যারা রয়েছেন তারা এই মর্মে সন্তুষ্ট হন যে সব রকম কাজ ঠিকঠাক চলছে, তারপরেই এখানে পরীক্ষামূলকভাবে সমস্ত কিছু আরও একবার খতিয়ে দেখা হয়।
পুরুলিয়া থেকে কোটশিলা যে ডাবল লাইন, সেটির কাজ 2021 সালে শুরু হলেও তারপরে তার গতি অনেকটাই কমে যায় এবং বেশ কয়েক বছর সেভাবে কোনো কাজই হয়নি। কিন্তু গত বছর থেকে অর্থাৎ 2024-এর পর থেকে এই কাজে গতি আসে এবং পরবর্তীকালে প্রায় যুদ্ধকালীন তৎপরতায় কাজটি শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়। যদিও জানা গেছে যে 31st of December 2024 সালে কাজটি শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল, কিন্তু সেই লক্ষ্যমাত্রাতেও কাজটি সম্পূর্ণ করা যায়নি। তারপরে 31 মার্চ 2025-এর মধ্যে কাজটি শেষ করার জন্য একেবারে বলতে গেলে রেল যে মন্ত্রক রয়েছে, রেল বোর্ড রয়েছে, সেখান থেকে নির্দেশ দেওয়া হয় এবং সেই মতো দক্ষিণ পূর্ব রেলের কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট বলতে গেলে আদা জল খেয়ে লেগে যায়, যাতে কাজকে একেবারে নির্ধারিত সময়ে সম্পূর্ণ করা যায়। এই দিনটি 22 তারিখ, 22শে মার্চ 2025 পুরুলিয়ার মানুষের পক্ষে, রেল যাত্রীদের পক্ষে এবং সর্বোপরি রেলের নিজস্ব যে ব্যবস্থা তার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনই পুরুলিয়ার দিকে ডবল লাইন সংযুক্ত করে দেওয়া হলো। এর আগেই পুরুলিয়া থেকে কোটশিলা যে ডবল লাইন হয়েছে, তাতে কোটশিলার দিকে এনআই ওয়ার্ক সম্পূর্ণ হয়ে গেছে এবং তারপর বারবেঁধা এবং পুরুলিয়া এবং কোটশিলার মাঝে যে একটি স্টেশন রয়েছে গৌরীনাথ ধাম, সেখানেও এনআই ওয়ার্ক সম্পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ এই দুটি স্টেশনে, কোটশিলা, গৌরীনাথ ধাম, এই দুটি স্টেশনেও সমস্ত রকমের সিগন্যালিং এর কাজ এবং ওভারহেড ট্র্যাকশনের কাজ আগেই সম্পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ পুরুলিয়াতে এদিনের যে সংযুক্তি হলো ডবল লাইনের, তার মাধ্যমে Purulia Kotshila Double লাইনের যে মেকানিক্যাল যে ওয়ার্কগুলি সেগুলি প্রায় সম্পূর্ণ হয়ে গেল। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের যে কর্তারা এদিন ছিলেন তারা জানিয়েছেন যে এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ বাকি রয়ে গেছে, সেটি হচ্ছে CRS এর ইন্সপেকশন। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে সিগন্যাল বক্স খুলে কর্মীরা দেখছেন, বা বলতে গেলে ইন্সপেক্ট করছেন যে ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। এখানে বহু রিলে রয়েছে এবং সেই রিলের সাহায্যে একটির সঙ্গে আরেকটি সিগন্যালের সংযোগ রয়েছে। একই সাথে যে পয়েন্টগুলো রয়েছে রেল লাইনের ওপরে মোটর পয়েন্ট রয়েছে, সেই মোটর পয়েন্টের সঙ্গে সিগন্যালের যে সংযুক্তি, অর্থাৎ কোন দিকে যেদিকে একটি পয়েন্ট সেট করা হবে সিগন্যালও সেই মতো হবে। যদি পয়েন্ট সঠিকভাবে সেট না হয় সিগন্যাল হবে না, ভুলভাল যদি কোনোভাবে সিগন্যাল হয়ে যায় তবে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে পুরনো যে সিগন্যালটি ছিল, আগে এতদিন পর্যন্ত যে সিগন্যালটি কাজ করছিল সেটিকে আনইনস্টল করে দেওয়া হয়েছে, সেটি এখন ভূপতিত হয়ে রয়েছে এবং তার জায়গায় নতুন সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। এখানে 3 অ্যাসপেক্ট একটি সিগন্যাল লাগানো হয়েছে, আগে এখানে 2 অ্যাসপেক্ট সিগন্যাল ছিল, Three aspect signal with ear, অর্থাৎ এরপর থেকে যখন এই লাইন দিয়ে ট্রেন যাবে তখন চালক এখানে তিনটে অ্যাসপেক্ট দেখবেন, রেড, গ্রিন, ইয়েলো, এবং তার সঙ্গে সঙ্গে একটা ইয়ার রয়েছে, ডান দিকে একটি কান রয়েছে। চালক বুঝতে পারবেন যে তাকে কোন লাইনে যেতে হবে, কারণ সামনে সিঙ্গেল লাইন থেকে ডবল লাইন হয়ে যাচ্ছে এবং এটা যেহেতু ডুয়েল সিঙ্গেল লাইন সিস্টেমে ট্রেন চলবে, কাজেই চালক বুঝতে পারবেন যে তিনি সোজা এই লাইনে যাবেন না, ডান দিকে যে ক্রসিংটি রয়েছে, যে ক্রসিং, এই ক্রসিং এর মধ্যে দিয়ে তিনি ডান দিকের লাইনটিকে ধরবেন। যদি ইয়ারে 5টি হোয়াইট লাইট জ্বলে তবে তাকে বুঝতে হবে যে তিনি ডান দিক দিয়ে ট্রেনটিকে নিয়ে যেতে হবে তাকে, এবং এখানে ক্রসিং এ 30 kilometre per hour speed limit থাকবে, অর্থাৎ যতক্ষণ না ট্রেনটি এই ক্রসিংটিকে সম্পূর্ণ পার করতে পারছে, ডান দিকে যদি যায় সেক্ষেত্রে তাকে 30 কিলোমিটার গতি, ঘন্টাতে 30 কিলোমিটার গতি বজায় রাখতে হবে এবং তারপরেই যখন পুরো ট্রেন তার এই পয়েন্টের মাধ্যমে পার হয়ে যাবে তখন তিনি ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড যেটি রয়েছে সেই ম্যাক্সিমাম পারমিসেবল স্পিডে ট্রেন চালাতে পারবেন। লক্ষণীয় যে এই যে সিগন্যাল ব্যবস্থা এদিন সম্পূর্ণভাবে এই স্ট্রেচ যেটি হয়ে রয়েছে পুরুলিয়া থেকে গৌরীনাথ ধাম, সেই স্ট্রেচে কমপ্লিট করে দেওয়া হলো। এরপর ওভারহেড তার, সেটিতেও কাজ সম্পূর্ণ করে দেওয়া হয়েছে। যদিও এই ওভারহেড তারে কখন চার্জ করা হবে, অর্থাৎ 25,000 ভোল্ট বিদ্যুৎ এই ওভারহেড তারে কখন চার্জ করা হবে সেই ব্যাপারে খুব তাড়াতাড়ি রেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জনসাধারণের উদ্দেশ্যে জারি করা হবে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হবে ঠিক কখন থেকে বা কোন তারিখ থেকে ওভারহেড তারে বিদ্যুৎ সংযোগ দেওয়া হবে এবং সেটি সম্পূর্ণভাবে তখন থেকেই একেবারে তপ্ত বলে বলা।